আপনারা অনেকেই বিজনেস তো শুরু করতে চান, কিন্তু মনে মনে প্রচণ্ড ভয় থাকেন, আমি কি বিজনেসটা পারবো? আমার কাছে যেই টাকাটুকু রয়েছে যদি সব টাকা লসে চলে যায়, বিজনেসের নামার পর না জানি কি টেনশনে পড়ে যাই। এই ধরনের নানান টেনশন আপনার মাথার মধ্যে গিজগিজ করে, আর আপনি ভাবেন থাক দরকার নাই, বিজনেস বাদ, পরে করব, এইরকম। আর এই যে টেনশনগুলো আপনার মাথার মধ্যে ঘোরে, এগুলো আবার আপনি কাউকে বলেনও না, নিজের মাথার মধ্যেই রাখেন। এভাবে করেই দিনের পর দিন চলে যাচ্ছে। একজন বড় বিজনেসম্যান বলেছিলেন, আপনি যদি নিজের স্বপ্ন পূরণ করতে না কাজ করেন তাহলে সারা জীবন অন্যের স্বপ্ন পূরণ করতেই আপনার চলে যাবে। মানে আপনাকে অন্যের আন্ডারে চাকরি করেই জীবন পার করতে হবে। দেখুন, অনেকেই ভাবে ব্যবসা করতে গেলে তো লাখ লাখ টাকা লাগে, কিন্তু না, আজকের যুগে সবসময় এটি সত্য না। আপনি যদি চান একদম শূন্য থেকে শুরু করতে পারেন, আর এর জন্য আপনার তিনটা জিনিস লাগবেই লাগবে। নাম্বার 1, সঠিক দিক নির্দেশনা। মানে আপনি উল্টাপাল্টাভাবে বিজনেস শুরু করে ফেলবেন, ভুল করে ফেলবেন আর বিজনেস চলবে, ফেল করবে না, এটি সম্ভব নয়। নাম্বার 2, সাহস। আপনার বিজনেস করার সাহস লাগবে। বিজনেস করা অনেক বেশি সাহসের কাজ। এখানে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। সাহসী লোকেরাই সেই প্রবলেমগুলোকে ফেস করতে পারে। আর সাহস সবার মধ্যেই থাকে, শুধুমাত্র দরকার একটু চেষ্টা। এরপর নাম্বার 3 লাগবে ধারাবাহিকতা। মানে আপনি আজ পরিশ্রম করবেন, কাল করবেন না, পরশু করবেন না, তারপর আবার সারাদিন পরিশ্রম করবেন, এভাবে করে হবে না। আপনাকে মিনিমাম বিজনেস শুরু করার প্রথম 6 মাস টানা শিখতে হবে। মানে টানা বিজনেসটিকে নিয়ে অ্যানালাইসিস করতে হবে, পরিশ্রম করে যেতে হবে। বেশিরভাগ মানুষ প্রথম কয়েকদিন খুব জোশ নিয়ে 1 মাস 2 মাস করে, এরপর আর কোনো খবর নেই। এভাবে করে বিজনেস হয়? বিজনেসে তো প্রবলেম আসবেই, সেটা তো আপনি আগে থেকেই জানেন। বিজনেসের প্রবলেম সলভ করাই তো একজন বিজনেসম্যানের কাজ। সো নাম্বার 3, এই ধারাবাহিকতা আপনার লাগবে। সো আপনি যদি একদম শূন্য থেকে ব্যবসা শুরু করতে চান, তাহলে এখন আমি যেই শক্তিশালী 7টা টিপস আপনাকে শেয়ার করব, আপনি এগুলো মাথায় ফিক্স করে রাখবেন, পারলে কোথাও লিখে প্রতিদিন সেটি দেখবেন। সবার প্রথম বিষয়টি হচ্ছে মাইন্ডসেট বদলান, আইডিয়া নয়। প্রথমে নিজের মাথাকে ঠিক করুন। নিজের মাথা ঠিক হলেই বিজনেস হবে। অনেকেই ব্যবসা শুরু করার আগেই হেরে যান, কারণ তারা ভাবে আমার তো টাকা নেই, আমার কাছে তো অভিজ্ঞতা নেই, আমি কি পারবো? কিন্তু একটা জিনিস মাথার মধ্যে রাখেন, আসল ব্যবসা শুরু হয় আপনার মাথার ভেতর থেকে। মানে আপনি যখন মাথার ভেতরে বিশ্বাস করে নেবেন আপনি পারবেন, তখনই দেখবেন আপনার মধ্যে একটা জেদ কাজ করবে, সাকসেস হওয়ার একটা জেদ কাজ করবে। সেই জেদ যখন আপনার মাথার মধ্যে কাজ করবে, তখন যত বড় প্রবলেমই আপনার বিজনেসে আসুক, সেটিকে আপনি খুব সহজে ওভারকাম করতে পারবেন। মনে রাখবেন, ব্যবসা মানে টাকার খেলা না, এটা সমস্যা সমাধানের খেলা। দেখুন, অনেকের কাছে অনেক টাকা থাকতে পারে, সবাই ব্যবসায়ী না। আবার যার কাছে টাকা নেই সেও কারো না কারো কাছ থেকে ধার নিয়ে ব্যবসা শুরু করতে পারে, সেও ব্যবসায়ী না। ব্যবসায়ী একমাত্র সেই লোক যে নিজের সমস্যার সমাধান করতে পারে।
এরপর নাম্বার 2, ছোট শুরু করুন কিন্তু স্বপ্নটা বড় রাখুন। বেশিরভাগ মানুষ ভাবে বেশি টাকা ইনভেস্ট করে বড় বিজনেস দিলেই লাভ বেশি হবে, বা বড় বিজনেসই তো বিজনেস, ছোট বিজনেস আবার কিসের বিজনেস, এইরকমটা অনেকেই ভাবে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। আপনি ছোট বিজনেস দিয়েই শুরু করুন। ফেসবুক পেজ খুলে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে, হ্যান্ডমেড পণ্য, ডিজিটাল সার্ভিস, কোচিং, রিসেলিং, কত বিজনেসই তো শুরু করা যায়। ধরে নিন আপনি কেক বানাবেন বা মোবাইলের কাভার রিসেলিং করবেন বা টিউশন দিবেন। এখন এই জিনিসগুলো কিন্তু অনেক টাকা লাগে না বিজনেস শুরু করার জন্য, খুব অল্প টাকায় বিজনেস শুরু করা যায় এবং এগুলো সবই বড় বড় বিজনেসে পরিণত করা সম্ভব। কিন্তু আপনাকে শুরুতে যেটি করতে হবে, ছোট আকারে শুরু করতে হবে এবং ঠেকে ঠেকে বুঝতে হবে কিভাবে এই প্রবলেমগুলোকে সলভ করে আপনি নেক্সট টাকা ইনভেস্ট করে বিজনেসটাকে বড় করবেন। এরপর নাম্বার 3, বিনা পয়সায় মার্কেটিং করুন। আজকের দিনে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে অন্য মানুষের অ্যাটেনশন, আর সেটি আপনি ফ্রিতেই পেতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব ব্যবহার করে। স্মার্টফোন আপনার সবচেয়ে বড় মেশিন হতে পারে এটির জন্য। প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা কন্টেন্ট তৈরি করুন, ভিডিও, পোস্ট, গল্প, আপনি যাই পারেন, যেই বিষয়টাতে আপনি একটু বোঝেন সেই বিষয়টা নিয়েই আপনার প্রোডাক্ট রিলেটেড ভিডিও, কন্টেন্ট, গল্প বানিয়ে আপনি পোস্ট করতে থাকুন। দেখবেন আপনার পোস্টগুলো মানুষের ভালো লাগবে, আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, বুঝবে আপনার পণ্য সম্পর্কে। পাশাপাশি আপনি পণ্যের সুবিধা, কাস্টমারদের রিভিউ জানতে পারবেন, পণ্যের পেছনের গল্প আপনি শেয়ার করতে পারবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও একটা জিনিস পাওয়া যায়, প্রতিটা মানুষের আলাদা আলাদা অ্যাটেনশন পাওয়া যায়। যখন যেই মানুষটাই আপনার ভিডিওটা দেখছে বা আপনার পোস্টটা পড়ছে, সে কিন্তু একা একা খুব মনোযোগ দিয়ে নিজের ব্রেনকে খাটিয়ে সেই ভিডিওটা দেখছে। সো এইসব ক্ষেত্রে মানুষকে পণ্য সম্পর্কে খুব ভালোভাবে বোঝানো যায়। সো সোশ্যাল মিডিয়ার এই বিনা পয়সার মার্কেটিংগুলোকে ইউজ করতে শিখুন। এরপর নাম্বার 4, কাস্টমারকে ভালোবাসুন, টাকা নয়। শুরুতে লাভ নয়, রিলেশনশিপ বিল্ড আপ করার চেষ্টা করুন। সেক্ষেত্রে যেটি হবে, প্রথম 10 জন কাস্টমারকে এমন অভিজ্ঞতা দিন যেন তারা নিজেরাই আপনার হয়ে মার্কেটিং করে, অন্য মানুষকে জানায় আপনার পণ্যটা কত ভালো, আপনার সার্ভিসটা কত ভালো। মনে রাখবেন, একজন খুশি কাস্টমার 10 জন নতুন কাস্টমার নিয়ে আসতে পারে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, কাস্টমার জিতলেই আপনার জিতা হবে। আমরা যেটি করি, কাস্টমারকে একটা পণ্য বিক্রি করে দিতে পারলেই ভাবি এই তার সাথে আমার কাজ শেষ, বাট এটি হচ্ছে সম্পূর্ণ ভুল। করতে হবে এটির উল্টো, কাস্টমারের কাছে একটা পণ্য বিক্রি করে তার সাথে এমন রিলেশন বিল্ড আপ করতে হবে যেন সেই ব্যক্তি আবার এগেইন আপনার কাছে প্রোডাক্ট কিনতে আসে, পাশাপাশি অন্য মানুষকে যেন আপনার পণ্য, আপনার সার্ভিস সম্পর্কে ভালো বলে। সো কাস্টমারদের সাথে রিলেশন বিল্ড আপ করুন। এরপর নাম্বার 5, যা পারেন তাই দিয়ে শুরু করুন। আপনি হয়তোবা ভালো লিখতে পারেন, কথা বলতে পারেন, গিফট বানাতে পারেন, ওয়েবসাইট তৈরি করতে পারেন, চায়ের দোকান চালাতে পারেন, আপনি যাই পারেন সেটি দিয়েই শুরু করুন। নিজের দক্ষতা থেকেই ব্যবসার বীজটাকে খুঁজে বের করুন। আপনি যেই বিষয়ে দক্ষ সেই বিষয়টাকে কাজে লাগান, দেখবেন আপনি কখনোই ফেল করবেন না।
এরপর নাম্বার 6, রিসোর্স নেই, অন্যেরটা ব্যবহার করুন। আমাদের অনেক ক্ষেত্রেই আমাদের কাছে বিজনেস করার টাকা থাকে না। এখন সেক্ষেত্রে আমরা বুঝতেও পারি না আমরা কি করতে পারি। আপনার কাছে যদি নিজস্ব দোকান না থাকে তাহলে আপনি অন্য কারো হেল্প নিন। নিজের পণ্য যদি না থাকে রিসেলিং করুন। পণ্য কিনে যদি আপনি স্টক না করতে পারেন ড্রপ শিপিং করুন। নিজের টাকা না থাকলে পার্টনারশিপ করুন। পুঁজিতে ঘাটতি থাকলে দেখুন কার পুঁজি রয়েছে কিন্তু সময় নেই, সেই মানুষের সাথে মার্জ হয়ে যান। দেখবেন অনেকের কাছে টাকা রয়েছে তার কাছে সময় নেই, যার কাছে সময় আছে তার কাছে আবার টাকা নেই। যেই ব্যক্তি এই দুইটাকে জোড়া লাগাতে পারে সেই বিজয়ী, সেই ব্যবসায়ী। এরপর নাম্বার 7, লাভ নয় শেখার লক্ষ্য নিয়ে শুরু করুন। প্রথম 6 মাস শুধুমাত্র শিখুন। গ্রাহকদের চাহিদা, বাজারের চ্যালেঞ্জ, নিজের দুর্বলতা, এই বিষয়গুলো নিয়ে শিখতে থাকুন প্রথম 6 মাস। আমাদের মধ্যে দেখবেন 80% মানুষের শুরুর দিকে খুব এক্সাইটমেন্ট নিয়ে বিজনেস শুরু করলেও কিছুদিন পর সেই জোশটা আর থাকে না, কারণ আমরা লাভ চোখে দেখি না। এখন আপনিই বলুন, একটা বিজনেস শুরুর দিকে লাভ হবে না এটাই তো স্বাভাবিক। একটা বিজনেস সেট আপ করার জন্য 6টা মাস সময় লাগবে এটাও তো স্বাভাবিক। আর 6 মাস পরও যদি লাভ আসা শুরুও করে সেগুলোও তো অল্প হবে, তাই না? এই জিনিসগুলো আপনার বিজনেস শুরু করার আগেই মাথার মধ্যে ফিক্স করে নিতে হবে। আর এটিই সত্য, এটিই বাস্তবতা। বেশিরভাগ মানুষ, ওই যে বললাম 80% মানুষ ধৈর্যহারা হয়ে যায়, এরপর বিজনেসটাকে আর আগের মতো গুরুত্ব দিতে চায় না এবং আস্তে আস্তে বিজনেসটা ফেল করে। সো এটি করা যাবে না। দেখুন, টাকা থাকলেই সবাই ব্যবসা করতে পারে না। যার মাথায় বুদ্ধি আর মনের মধ্যে সাকসেস হওয়ার আগুনটা থাকে সেই মানুষই আসল ব্যবসায়ী। সো এই হচ্ছে পুরো ভিডিওটি। আপনি যদি নতুন কোনো বিজনেস শুরু করে থাকেন বা করবেন বলে ভাবছেন, সেটি কি বিজনেস কমেন্ট করে আমাকে জানাতে পারেন। পাশাপাশি বিজনেস এবং ফাইন্যান্স রিলেটেড ভিডিও যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।